আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই মাহে রমজানের পবিত্র মাসে সবারই দিন ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই করি। তো দর্শক, আজকে কিন্তু ভিডিও শুরু করলাম সেই আমার রান্নাঘর থেকে। আর আপনারা দেখতেই পেলেন আমি অনেক বাসন পেয়ালা ধুয়ে নিয়েছি, আর একটুখানি আপনাদের সাথে সেটাই শেয়ার করে দিলাম। আর এখন রান্নার জন্য মুরগি বের করে নিয়েছি। মুরগিটা ভিজিয়ে রেখে তারপর কেটে নিব, আর তার সঙ্গে আমি কি কাজ করি তা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন কাটাও শুরু করে দিলাম, বটি রেডি করে নিয়েছি। আর আজকে নিশ্চয়ই আমার টাইটেল দেখে বুঝে গিয়েছেন, সংসারের কাজ ভাগ করে নিলে জীবন হবে সুন্দর। জি, আজকে এই টপিকেই কথা বলবো যে সংসারের কাজ যদি আমরা ভাগ করে নিই তাহলে কিন্তু জীবন সত্যি সুন্দর হবে। আর এই বিষয়ে থাকছে কিছু টিপস। তা আমার আপু ভাইয়ারা, ভিডিও শুরুতেই আজকে বলে দিতে চাই, আমার প্রিয় দর্শক ও আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি মূল্যবান লাইক পারবে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর আমার যেসব সম্মানিত দর্শক ও প্রিয় আপু ভাইয়ারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন, আপনাদের সবার জন্য রইল মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো এখন আমি মূল টপিকে চলে যাই। আর আমার টপিক ছিল সংসারের কাজ ভাগ করে নেওয়া। জি, জীবনে একা একা কাজ করতে গেলে কিন্তু কখনোই সফলতা পাওয়া যায় না। তেমন নিজে যদি একা একা সারাক্ষণ কাজকর্ম করেন, একসময় দেখবেন আপনার কিন্তু বিরক্ত চলে আসবে। তো এই রোজার মাসে রোজা থেকে আমরা সবাই কিন্তু একটু বিরক্তই হয়ে যাই। তো আমি কিন্তু আমার যে ছাদ বাগান আছে, সেই ছাদ বাগানের পুরো দায়িত্বটা আপনাদের ভাইয়া নিয়ে নিয়েছে। সে বলেছে তার ছাদ বাগানে গাছের পানি দেওয়া, গাছের যত্ন করা সব কিছু সেই করবে, কারণ রোজার মাসে রোজা রেখে আমার পক্ষে সম্ভব না এত কাজকর্ম করা। তাই কাজগুলো ভাগাভাগি করে নিয়েছে। আর এটাই কিন্তু নিয়ম। পারফেক্ট জীবনসাথী যদি পাশে না থাকে, যদি হাতে হাত ধরে একই সাথে সংসারের পথ চলায় পথ না চলে, তাহলে কি হতে পারে বলুন? তাই আপনাদের ভাইয়া দায়িত্ব নিয়ে নিয়েছে ছাদের, আর আমার কিন্তু বলতে পারেন বিশাল বড় একটা কাজ থেকে আমাকে মুক্ত করেছে। আর আমি নিজেও রিল্যাক্স হয়ে গিয়েছি যে না, আমার কাজ ভাগাভাগি হয়েছে।
আরও কিছু টিপস দিচ্ছি। অনেক সময় এই রোজার দিনে লক্ষ্য করবেন আমরা নারীরা একটা সময় রান্না বান্না নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, তাড়াহুড়ার মধ্যে পড়ে যায় ইফতারের টাইমে। সেই সময়টায় যদি আমাদের হাজব্যান্ডরা একটু হেল্প করে, এই ধরুন আপনাদের ভাইয়া, যখন আমি ইফতার তৈরি করি সে কিন্তু আমার টেবিলে সব কিছু পৌঁছে দেয়, এতে তারও একটু কাজ হলো আর আমার কাজটা কিন্তু অনেক কমলো। তো এরকম যদি প্রতিটা ভাইয়াই আপুদের কাজে একটু হেল্প করে, কাজটা একটু ভাগ করে নেয়, তাহলে কিন্তু আপুরও যেরকম আরাম পাবে আর ভাইয়াও কিন্তু স্বস্তি পাবে যে দুইজন মিলে কাজটা করলো। তাহলে এই কাজটাও কিন্তু একটু ভাগাভাগি হয়ে গেল। আবার লক্ষ্য করুন, এমনি সময় কিন্তু আমরা অনেক মহিলারাই আছি যারা বাহিরে যেয়ে বাজার করি, কেনাকাটা করি। রোজার মাসে আপনাদের ভাইয়া কিন্তু পুরো বাজারের দায়িত্বটা নিয়ে নিয়েছে। সে আমাকে বলেছে তার যতই কষ্ট হোক বাজার কিন্তু আমাকে আর করতে হবে না, বাজার সেই করে আনবে। তা আমি কিন্তু এই দিক দিয়ে একেবারে বেঁচে গিয়েছি বলতে পারেন। আর আমাদের দুজনেরই আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে জীবন কিন্তু সত্যি সুন্দর হয়ে গিয়েছে। আর এর পর্যায়ে ও যদি আমাকে হেল্প না করতো তাহলে কিন্তু দিন শেষে আমিও বিরক্ত হয়ে যেতাম, ওরও একটু রাগ হয়ে যেত। তা আমি বলবো আমার প্রিয় ভাইয়ারা অবশ্যই আমার আপুদেরকে এইভাবে একটু হেল্প করবেন। কিছু টিপস শুধু আমরা যদি মেনে চলি তাহলে কিন্তু সংসারে শান্তিই শান্তি। এই যে দেখুন আমার ছাদ বাগান, আপনাদের ভাইয়া আমাকে বলছিল তোমার গাছে ক্যাপসিকাম হয়েছে, চলো দেখে আসো। সেই কিন্তু যত্ন নেয়, সেই কিন্তু দেখাশোনা করতেছে। এই রোজার থেকে আমাকে কিন্তু কিছুই করতে হচ্ছে না, তাই সে শুধু আমাকে দেখাতে নিয়ে এসেছিল আর আমি কিন্তু আপনাদের সাথে অল্প একটু শেয়ার করে দিলাম। আর এই যে দেখছেন ক্যাপসিকাম, এই যে টমেটো, তারপর আমার গাছের ফুল, কারণ আমি এই কয়েকদিন ছাদে উঠিনি, সে আমাকে ডেকে এনেছে যে তোমার ছাদ বাগান একটু দেখে যাও, তাই একটু দেখতে আসলাম। তো আপনাদের সাথে গোলাপগুলো একটু শেয়ার করলাম। আর আপনাদের ভাইয়া এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করছে, সে আমার গাছগুলোর অনেক যত্ন নিচ্ছে। মাশাআল্লাহ প্রতিটি গাছ খুবই সুন্দরভাবে বেড়ে উঠছে। তো দর্শক, সংসারের কাজ একা করা সত্যিই খুব কষ্টকর, কিন্তু যদি সবাই মিলে ভাগ করে কাজ করি তাহলে জীবন অনেক সুন্দর ও সহজ হয়ে যায়। আর এই ভিডিওটিতে কিন্তু আমি আলোচনা করছি এই বিষয়ে। সংসারের দৈনন্দিন কাজগুলো যদি ভাগ করে নেওয়া যায় তাহলে কিন্তু সবার জন্য কাজ সহজ হয় এবং পরিবারের সুখ শান্তি বজায় থাকে। তো এই টিপসগুলো যদি আপনারা সংসার জীবনে, তা আশা করি এই টিপস আপনারাও আপনার সংসার জীবনকে আরও সহজ করে দিবে। যদি আপনারা এগুলো মেনে চলেন আরও সুন্দর হবে সংসার জীবন। তো আমার আপু ভাইয়ারা, যদি আমার ভিডিও থেকে আপনারা কিছু একটু বিন্দুমাত্র উপকৃত হন কিছু জেনে বা কিছু শিখে, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। কারণ আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে কারোর একটু হলেও উপকার করার। তো আমি জানি আমার অনেক আপু ভাইয়ারা এ বিষয়ে ভালো মতো জানে, কিন্তু আমার যেসব নতুন গৃহিণী আপু বা ব্যাচেলার ভাইয়ারা আছেন যারা এ বিষয়ে জানেন না, তারা যদি একটু জানেন বা তাদের জন্য কিছু উপকার হয়, তাহলে কিন্তু আমি সার্থক। আর আমার সংসারের কিন্তু এইভাবেই আমি চলার চেষ্টা করি। আপনাদের ভাইয়া আমাকে অনেক হেল্প করে, আগে সে এরকম ছিল না, এখন যত দিন যাচ্ছে সেও বুঝতে পারছে যে আমার পক্ষে একা এতগুলো কাজ করার চাপ হয়ে যায়, তার সাধ্য অনুযায়ী সে আমাকে সাহায্য করার চেষ্টা করে। আর এতে কিন্তু আমার সংসারে পরিপূর্ণ শান্তি ও সুখ বজায় আছে। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই যে খেজুরগুলো সেদিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তা আগের যেগুলো ছিল ওগুলো খেয়েছি, শেষ হয়ে গিয়েছে, তো এগুলো একটু রিফিল করে নিচ্ছি খুলে, আপনাদের সাথে তাই একটু শেয়ার করলাম। তা আমার এই ভিডিওটিতে যদি আমি কোনো কথা বা কোনো কাজ কারো মনে দুঃখ দিয়ে বলে থাকি বা করে থাকি, তাহলে প্লিজ আমার ভুলটুকু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তো আপনাদের সাথে এগুলো শেয়ার করতে করতে আমি কিন্তু, আর আমাদের প্রতিটি মেয়ের জীবনে একটি আশাই থাকে, আমাদের সাহেব বা আমাদের বর সে হবে আমাদের মনের মতো, আর তার ভালোবাসায় আমাদের সংসারটা হবে পরিপূর্ণ। তো যাই হোক দর্শক, অনেক কথা বলেছি সংসার জীবন নিয়ে। আর সংসার জীবন কেমন হয় আমরা সবাই জানি, কারো সুখ বেশি, কারো হয়তো কম। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন সংসার জীবনে সুখী হয়, ভালো থাকে, সুস্থ থাকে। তা এখন আপনাদের সাথে শেয়ার করলাম আজকে যা ইফতার করছি সেগুলো। আর এই যে সন্ধ্যার পরে ইফতারি শেষ করে নামাজ কালাম পড়ে চলে এসেছি, একটু চা বানিয়ে নিলাম। অনেকদিন পর চা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দুধ চা, লাল চা আর ছিল গ্রিন টি। আপনারা তো জানেনই আমরা তিনজন তিন ধরনের চা খাই, তা আজকে সেটাই শেয়ার করলাম। এতক্ষণ আমার যে সব আপু ভাইয়ারা আমার ভিডিওটি ধৈর্য ধরে কষ্ট করে দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।